আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজ নিয়ে এলাম হুইল সিলেন্ডার বাকেট সেট Hino 1J। এই সেটে আপনারা পাবেন দুটি করে বুট কভার, দুটি করে বাকেট এবং দুটি করে ফাইবার। আমরা আপাতত প্রথম অবস্থায় Hino 1J এবং 3H এর বাকেটের সেটটা নিয়ে কাজ করছি। এছাড়াও এই সেট ছাড়াও যে কোনো ধরনের বাকেট বা মোটর পার্টস আমাদের কাছে পাবেন। আমরা এখন আপনাদেরকে হুইল সিলেন্ডার বাকেট সেট 1J এবং 3H এর যে সেটটি লাগে তা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে একটি ফাইবার, এটি হচ্ছে একটি বাকেট এবং এর সাথে পাবেন একটি বুট কভার। এরকম ফাইবার, বাকেট এবং বুট কভার আমরা দুটি বুট কভার, দুটি ফাইবার এবং দুটি বাকেট নিয়ে একটি সেট করেছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ফাইবার এক রকম সাদা কালার, বাকেট সাদা কালার এবং বুট কভার কালো এবং সাদা লাল কেন? আপনাদের জন্য বলে দিচ্ছি, বুট কভার অনেকে দুই ধরনের ব্যবহার করে, কেউ লাল ব্যবহার করে, কেউ কালো ব্যবহার করে। আপনারা যেটা চাবেন আমরা আপনাদেরকে সেটি প্রোভাইড করব। একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে কালো। যারা লাল বুট কভার দিয়ে সেট নিতে চান তাদেরকে লাল বুট কভারের সেট দেওয়া হবে এবং যারা কালো বুট কভারের সেট চান তাদেরকে কালো বুট কভারের সেট দেওয়া হবে। বুট কভার দুটি একই কোয়ালিটির। অনেকে মনে করতে পারেন লালটা বেস্ট অথবা কালোটা বেস্ট, কিন্তু আমাদের কাছে দুটোই একই কোয়ালিটি, দুটোই বেস্ট কোয়ালিটি। দুটো বুট কভার এবং দুটো বাকেট এবং দুটো ফাইবার নিয়ে আমরা একটি সেট করেছি। এই সেটটি আপনারা পেতে হলে আমাদের Online Shop এ যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করাতে হলে আপনারা মেসেজ দিতে পারেন অথবা কমেন্টস করে আমাদেরকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।